আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো মেলামাইন চামচ মোছার দৃশ্য। অর্থাৎ এটা এখানে একটু রং পড়ছিল হালকা, যে কারণে পানি দিয়ে মেলামাইনের চামচগুলো মুছতে হইতেছে আমাদের। এগুলো সবই মেলামাইনের চামচ, এগুলো সবগুলোই 20 টাকা পিস। ছোটো বড় ভাতের চামচ, ডালের চামচ এবং তরকারি চামচ, যাবতীয় যে চামচ যা আছে সবগুলোই 20 টাকা পিস। যে বালতিতে পানি আছে সেই পানি দিয়ে আমরা এগুলো মুছতেছি। এই যে দেখেন রং পড়ছিল এখানে, হলো আপনার মাটির ব্যাংকে বা মাটির মালে যে রং করা যে রং, সেটা রংটা পড়ছিল এখানে কিছু, সেই রঙের ছিটে ফোঁটা পড়েছিল এই চামচের উপরে, সেই কারণে চামচগুলো আমরা মুছে দিতেছি। চামচগুলোর কোয়ালিটিও খুব ভালো, বাসা বাড়িতে ব্যবহার উপযোগী। অনেকে ভাবে যে 20 টাকা হয়তো একবার নয় পরে জিনিস, আসলে না, খুব কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো। তো সেগুলো দেখেন আমরা পানি দিয়ে মুছতেছিলাম যে সেটা রং লাগছে এবং এগুলো খুব সুন্দর পরিষ্কার হইতেছিল। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে মেলামাইনের উপরে রং পড়লে সেটা আপনি চাইলে সুন্দরভাবে পানি দিয়ে ইনস্ট্যান্ট পরিষ্কার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।